এই বুলের টিপিআই এর ক্ষেত্রে আমাদের যে 10টা বুল আছে তার মধ্যে এটা দ্বিতীয় পজিশনে আছে। এটা তার মেয়েরা বেশি দুধ দেওয়ার ক্ষমতা রাখে। আমাদের এই ল্যাবে গত এক বছর থেকে এই বুলটা সিমেন্ট দিচ্ছে, যেটা প্রায় 22,000 প্লাস ডোজ সিমেন্ট দিয়েছে এবং মাঠ পর্যায়ে এটার বাচ্চাও চলে এসেছে। এবং বাচ্চার ক্ষেত্রে আমরা কারো কাছে কোনো ধরনের জটিলতার কথা আমরা শুনতে পাই নাই। এটার মাত্র ইউএসএ ডিক্লার ভ্যালুতে এটা 2% ক্ষেত্রে জটিলতা হইতে পারে বাচ্চা দেওয়ার ক্ষেত্রে। এর মেয়েরা দুধের ক্ষেত্রে ভেরি হাই, 40-45 লিটার যদি ভালো ম্যানেজমেন্ট পায় তাহলে 40-45 লিটার দুধ দেওয়া কোনো অসম্ভব কিছু না, যদি মায়ের থেকে মেরিটের কোনো ঘাটতি না থাকে। শুধু এই বুলের মেরিট দিয়েই 40-এর উপরে দুধ দেওয়া সম্ভব।
যদি এর ষাঁড় বাছুর কেমন বডি ওটা?
ষাঁড় বড় দেখেন, এটার বয়স 2 বছর হয় নাই, 23 মাস, তাতেই এর ওজন কত হয়ে গেছে। সো এই বুলের বাচ্চাগুলো যদি হাই পার্সেন্টেজের গাভীতে পড়ে, আমি বলবো না দিতে, বাট ওইরকম গাভীর থেকে বের হলে 1 টন 1.5 টন হয়ে যাওয়া খুব সম্ভব। এর সিমেন্ট পাওয়ার উপায় হলো আমাদের ইউনিয়ন পর্যায়ে কৃত্রিম প্রজনন কর্মী আছে, সরকারি IT technician আছে, যাদেরকে গ্রামের দিকে ডাক্তারও বলে ডাকে, বাট সরকারি মেইন হচ্ছে কর্মীটা হবে সরকারি, তার কাছে আপনি বললে।